আসসালামু আলাইকুম, আমি সম্রাট, সবাইকে সিক্স টু টুয়েলভ একাডেমিতে স্বাগতম। ভিউয়ার্স, আজকে আমাদের আলোচ্য বিষয় হলো নবম ও দশম শ্রেণীর পদার্থবিজ্ঞান বইয়ের তৃতীয় অধ্যায় অর্থাৎ বল অধ্যায়টির সংঘর্ষ নিয়ে আলোচনা। সংঘর্ষ নিয়ে আলোচনায় আমরা প্রথম ক্লাসে আলোচনা করেছিলাম সংঘর্ষের সূত্রগুলো। দ্বিতীয় ক্লাসে আলোচনা করেছি দুইটা গাড়ির পেছন থেকে যদি সংঘর্ষ হয় অর্থাৎ অ্যাক্সিডেন্ট হয় তাহলে কি অঙ্কটি হবে সেটি। আর এখন আজকে আমরা আলোচনা করব এটারই তৃতীয় নাম্বার টপিক, যেটি হলো দুইটি গাড়ির সংঘর্ষ হবে এবং গাড়ি দুইটি মুখোমুখি সংঘর্ষ হবে। মুখোমুখি সংঘর্ষ হওয়ার ফলে এই গাড়ি দুটির মিলিত বেগ কত হবে এবং কোন গাড়ি কোন দিকে যাবে সেটা এই অঙ্কের মাধ্যমে আমরা জানতে পারবো। এটা খুবই সূক্ষ্মভাবে আমি বোঝানোর চেষ্টা করব। তো চলো আমরা ক্লাসটি উপভোগ করে দেখি। ভিউয়ার্স, এইখানে আমাদের এই বল অধ্যায়টির এইখানে আমাদের একটি গাড়ি আছে যেটার ভর হলো এক হাজার কেজি, অর্থাৎ এটা প্রথম গাড়ি, বামে যেটা থাকে সেটাকে প্রথম ধরতে হয়। এটা you one, যেটা হলো গাড়ির আদি বেগ অথবা শেষ বেগ, এখানে মুখ্য বিষয় নয়। এখানে মুখ্য বিষয়টি হলো এখানে বেগ কত দেওয়া আছে। প্রথম গাড়ির বেগ দেওয়া আছে বিশ মিটার পার সেকেন্ড, আর এখানে এটি হলো দ্বিতীয় গাড়ি যেটার ভর হলো বারোশো কেজি, আর এখানে যেটা দেওয়া আছে সেটা you two, সেটা হলো আমাদের আঠারো মিটার পার সেকেন্ড। এই you two এখানে আমাদের দ্বিতীয় আদি বেগ এমন কিছু না, এটা দ্বিতীয় গাড়ির ভর বেগ, এটা আদি হতে পারে শেষ হতে পারে, এটা মুখ্য বিষয় না। তো এটা সংঘর্ষের পরে গাড়িটির মিলিত বেগ কত আমি এখানে আলোচনা করব, মিলিত বেগ কত, এবং শেষে আমি বুঝিয়ে দিব যে মিলিত বেগ বের করার পরেও কোন গাড়ি কোন দিকে যাবে, অর্থাৎ গাড়ি দুটির দিক কোন দিকে হবে। তো আমার এখানে যখন মিলিত বেগ বের করতে বললো এবং এই গাড়ি দুইটি মুখোমুখি সংঘর্ষ হয়েছে, মুখোমুখি সংঘর্ষের ক্ষেত্রে আমাদের সূত্র হলো M one U one minus M two U two সমান V into M one plus M two. Viewers, এইখানে আমাদের এম ওয়ান you two, এখানে মাইনাস দিয়েছি U M two U two সমান V one into M one plus M two. এখানে মাইনাস দিয়েছি কারণ হলো এই যে দুটো গাড়ি, এটা এদিকে যাচ্ছে এটাও এদিকে আসছে, এটার মুখোমুখি সংঘর্ষ হবে। মুখোমুখি সংঘর্ষ হলে এখানে মাইনাস হয়, আর মুখোমুখি না অর্থাৎ একটি গাড়ি এদিক থেকে এদিকে যাচ্ছে আরেকটি গাড়ি এদিক থেকে এদিকে যাচ্ছে, পেছন থেকে যদি সংঘর্ষ হয় তখন এখানে আমাদের মাইনাস না হয়ে এখানে আমাদের প্লাস হয়। তো এখন আমি অঙ্কটি করে দেখবো অঙ্কটির ফলাফল কি করে বের হলো। তো আমার এখানে দেওয়া আছে প্রথম গাড়ির যেটা এম ওয়ান এক হাজার কেজি, এটা হলো প্রথম, দ্বিতীয় গাড়ি এম টু বারোশো কেজি, এটা হলো you one অর্থাৎ প্রথম গাড়ির বেগ বিশ মিটার পার সেকেন্ড, এটা you two দ্বিতীয় গাড়ির বেগ আঠারো মিটার পার সেকেন্ড। এখানে ভি সমান হোয়াট অর্থাৎ ভি আমাদের বেগ কত? এখানে ভি শেষ বেগ নয়, শেষ বেগ মুখ্য বিষয় নয়, ভি হলো মিলিত বেগ, অর্থাৎ মিলিত বেগটি কত। তো মিলিত বেগ বের করতে হলে এখানে গাড়ি দুইটি মুখোমুখি সংঘর্ষ হয়েছে, সূত্র হলো M one U one minus M two U two সমান V into M one plus M two. এইখানে আমাদের বের করতে হবে ভি, তো আমরা সমীকরণটিকে বামে নিয়ে আসবো, যেটাকে বের করতে হয় সেটাকে বামে নিয়ে আসতে হয়। তো V into M one plus M two এটা বামে নিয়ে আসলাম, সমান M one U one minus M two U two বাম থেকে ডানে আসলো। তো এখানে আমাদের যা আছে তাই, এটা এর সাথে গুণে আছে, ভি এখানে রাখলে এটা আমার এখানে গুণ থাকলে এখানে হয় ভাগ। তো এইখানে আমাদের এম ওয়ান এক হাজার কেজি, you one বিশ মিটার পার সেকেন্ড, এই যে মাইনাস, এখানে মাইনাস এম টু, এই যে এম টু বারোশো KG, are you to, you two হলো আমাদের আঠারো মিটার পার সেকেন্ড, আর নিচে M one plus M two, M one plus M two, যেখানে এম ওয়ান হলো এক হাজার কেজি আর এম টু হলো বারোশো কেজি। তো এইখানে আমাদের এই এক হাজার গুণ বিশ, বিশ হাজার মাইনাস মাইনাস বারোশো গুণ আঠারো একুশ হাজার ছয়শো, এটাকে বাইশশো দিয়ে ভাগ করতে হবে। তো বিশ হাজার থেকে একুশ হাজার ছয়শো বিয়োগ করলে মাইনাস ষোলোশো হয়, আর এটা হলো বাইশশো, ভাগ দিলে মিলিত বেগ বের হয়েছে minus zero point seven three metre per second, অর্থাৎ এটা হলো আমাদের অ্যান্সার। তো ভিউয়ার্স, এখন আমাদের আলোচ্য বিষয় প্রথমে বলেছিলাম যে গাড়ির মিলিত বেগ কত, মিলিত বেগ বের হয়ে গেছে। এখন প্রশ্ন হচ্ছে গাড়ি কোন দিকে যাবে, কোন দিকে যাবে অর্থাৎ কোন গাড়ি কোন দিকে যাবে। তো এটি আমাদের জানতে হলেও ওই একই অঙ্ক, খুবই সিম্পল এবং সাধারণ বিষয়, কোন দিকে যাবে সেটি হলো উত্তরে যদি মাইনাস আসে, অর্থাৎ মাইনাস, উত্তরে মাইনাস আসলে প্রথম গাড়ি যেদিকে যাচ্ছিল তার বিপরীত দিকে যাবে, অর্থাৎ প্রথম গাড়ি যাচ্ছিল বাম থেকে ডানে, অ্যাক্সিডেন্ট ঘটার পরে গাড়িটি যাবে ডান থেকে বামে, অর্থাৎ এই গাড়িটাকে এই গাড়িটিকে ধাক্কা দিয়ে আমাদের বাম দিকে নিয়ে চলে আসবে। আর উত্তর এখানে যদি প্লাস নাই মাইনাস না আসে, উত্তরটা প্লাস আসে, তাহলে গাড়ি আমাদের বাম থেকে যায় ডানে। যদি এখানে মাইনাস আসছে, যদি প্লাস আসে, অর্থাৎ এই গাড়ি আর এই গাড়ি সংঘর্ষ হলে এই গাড়িটিকে এই গাড়ির সাথে সংঘর্ষ মিলিত হয়ে ধাক্কা দিয়ে বাম থেকে ডানে নিয়ে চলে যাবে, অর্থাৎ প্রথম গাড়ি যেই দিকে যাচ্ছিল সেই দিকে যাবে যদি উত্তরে প্লাস আসে। তো আমাদের সর্বশেষ এবং ফাইনাল ফলাফল হলো উত্তরে মাইনাস আসলে প্রথম গাড়ি যেদিকে যাচ্ছিল অ্যাক্সিডেন্টের পর দুটো গাড়ি তার বিপরীত দিকে যাবে, আর উত্তরে যদি প্লাস আসে তো অ্যাক্সিডেন্টের পর প্রথম গাড়ি যেদিকে যাচ্ছিল দুইটা গাড়ি অ্যাক্সিডেন্ট হয়ে ওই দিকেই যাবে। যদি প্রথম গাড়ি বাম থেকে ডানে যায় তাহলে অ্যাক্সিডেন্টের পর বাম থেকে ডানে যাবে, দ্বিতীয় যদি প্রথম গাড়ি ডান থেকে বামে আসে তাহলে অ্যাক্সিডেন্ট হওয়ার পরেও দুইটা গাড়ি বাম থেকে ডান থেকে বামে আসবে। তো ভিউয়ার্স, ক্লাসটি কেমন লাগলো জানিয়ে দাও কমেন্ট বক্সে। ষষ্ঠ থেকে দশম শ্রেণী পর্যন্ত Bangla, English, physics, chemistry, biology, একাদশ থেকে দ্বাদশ শ্রেণী পর্যন্ত ইংলিশ, বাংলা, আইসিটির নতুন নতুন ক্লাস পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখো। আল্লাহ হাফেজ।